দুটি ট্রেন একই সময়ে A থেকে বিতে এবং B থেকে এর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তারা তাদের সাক্ষাতের পর যথাক্রমে 4 ও 9 ঘন্টা পর B ও A স্থানে পৌঁছায়। ট্রেন দুটির গতিবেগের অনুপাত আমাদের বের করতে হবে। এখানে একটু প্রথমে দেখো, দুটি জায়গা, একটা এ একটা বি। একটা ট্রেন এদিক থেকে যাচ্ছে, একটা ট্রেন এদিক থেকে আসছে। বলছে মিলিত, সার্টেন একটা পয়েন্টে গিয়ে ওরা মিলিত হচ্ছে। মিলিত হওয়ার পর এদিকে এ যাচ্ছে, সময় লাগছে 4 ঘন্টা, আর এদিকে বি যাচ্ছে, এর সময় লাগছে 9 ঘন্টা। তাহলে বি আর এর এ স্থানে পৌঁছচ্ছে, তাহলে এ বি এর গতিবেগের অনুপাত কত? দেখো, আগে একটু ব্রড প্রসেসে দেখে নিই, তারপরে শর্ট ট্রিক্সটা বলবো। প্রথমে আমরা ধরে নিচ্ছি একটা ট্রেনের গতিবেগ x kilometre প্রতি ঘন্টা, আরেকজনের ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। তো এদিকে যে যাচ্ছে তার এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে এই পয়েন্টে মিলিত হওয়ার পরে সে আরও 4 ঘন্টা গেছে। তাহলে এই যে এই পয়েন্ট থেকে এইখানের দূরত্ব কত হবে? 4 ঘন্টা, প্রত্যেক ঘন্টা এক্স কিলোমিটার প্রতি ঘন্টা গেছে, মানে 4x kilometre হবে এখান থেকে এটা। আর এখান থেকে এইটা এ এসছে কত? ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, তাহলে এই ডিস্টেন্সটা হয়ে যাবে কত? 9y। তাহলে টোটালটার ডিস্টেন্স কত হবে? 9y plus 4x। আমরা কি পেলাম? এটা টোটালটার ডিস্টেন্স। এবারে দেখো এই যে দুজনে এই পয়েন্টে মিলিত হয়েছে, তারা কি বলেছে? একই সময়ে ছেড়েছিল, তাহলে এখান পর্যন্ত এসেছে, দুজনের টাইমটা একই লেগেছে। তার মানে এই 9y kilometre এ এসছে কত সময়? 9y kilometre এদিক থেকে এইখান পর্যন্ত, মানে 9y kilometre, এটা এসছে কত সময়? প্রত্যেক কিলোমিটার সে এক্স কিলোমিটার তার আবার গতিবেগ ছিল, তাহলে এই টাইমটা তার কত লেগেছে? 9y kilometre আসতে তার সময় লেগেছে 9y by x এত ঘন্টা। সিমিলারলি এই 4x kilometre এর যেতে কত সময় লেগেছে? 4x by Y এত ঘন্টা লেগেছে। এবারে এই দুটো সমান, কারণ দুজনেই এখানে একই সময়ে পৌঁছেছে। তাহলে আমি এখান থেকে কি বলতে পারি দেখো, y square 9y square equal to 4x square, that is x square by y square equals to 9 by 4। তাহলে এখান থেকে কি লিখতে পারি? X by y equals to 3 by 2। তাহলে দুটোর গতিবেগের অনুপাত কত পেলাম? X is to y equals to কত পেয়ে গেলাম? 3 is to 2। Option B হয়ে গেল অ্যান্সার। এবারে শর্ট ট্রিক্সটা কীরকম দেখো, এখানে যাই দেওয়া থাক, একটার সময় ধরে নিচ্ছি t1 আর একটার সময় ধরছি t2। তাহলে root over of t2 is to root over of t1, এটা হয়ে যাবে আমাদের গতিবেগের অনুপাত। তাহলে এখানে t2 কত? 9। তাহলে রুট ওভার অফ 9 মানে কত? 3 is to root over of t1 4, that is 2। দেখো ওটাই পাচ্ছি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এখানে আরও একটু কোশ্চেন অন্যরকম হতে পারে, কীরকম দেখো, এখানে বলতে পারে যে দুটো স্থানের দূরত্ব কত। যদি দুটো স্থানের দূরত্ব বলে তাহলে আমরা কি এখানে পেয়েছিলাম দুটো স্থানের দূরত্ব 9y plus 4x পেয়েছিলাম না? তাহলে এখান থেকে x is to y equals to 3 is to 2, এক্সের ভ্যালু 3 আর ওয়াই এর ভ্যালু 2 এখানে বসিয়ে দেবো। এক্সের ভ্যালু 3 that is 4x মানে 4 3 12, আর ওয়াই এর ভ্যালু 2 মানে 9y that is 9 2 18, 12 plus 18 কত? 30 কিলোমিটার। তাহলে দুটো পয়েন্টের মধ্যে দূরত্ব এ বি এর মধ্যে দূরত্ব হয়ে গেল 30 কিলোমিটার। এটা এখানে চাইনি, কিন্তু কখনো চাইতে পারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এই টাইপেরই আছে। দেখো, দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তারা মিলিত হওয়ার 4 ঘন্টা ও 9 ঘন্টা, আগেরটার মতো একই, দুটোই 4 ঘন্টা 9 ঘন্টা রয়েছে, পরে গন্তব্যস্থলে পৌঁছয়। প্রথম ব্যক্তির গতিবেগ 12 কিমি প্রতি ঘন্টা হলে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কত? এখানে গতিবেগ নিয়ে এসছে। তাহলে আমরা ডাইরেক্ট এখান থেকে বলতে পারি যে ওদের গতিবেগের অনুপাত কত হচ্ছে? Root over of 9 is to root over of 4, root over of t2 is to root over of t1 that is root over of 9, direct লিখছি 3 is to 2। এবারে দেখো কি বলেছে, গতিবেগ, প্রথম জনের গতিবেগ বলেছে 12 কিলোমিটার। 3-এর সাথে কত গুণ করলে 4 12 হচ্ছে, 4 গুণ করলে, তাহলে এর সাথেও আমরা 4 গুণ করব, কত হচ্ছে 8। তাহলে ডাইরেক্ট বলে দিতে পারবো 8 কিলোমিটার প্রতি ঘন্টা দ্বিতীয় ব্যক্তির গতিবেগ।
এটা আর ডিসক্রাইব ব্রডলি করছি না, শর্ট ট্রিক্সটাই থাক। নেক্সট দেখো, দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। একই কোশ্চেন। তারা মিলিত হওয়ার 9 ঘন্টা ও 16 ঘন্টা পরে গন্তব্যস্থলে পৌঁছয়। প্রথম ব্যক্তির গতিবেগ 16 কিমি প্রতি ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? এখানে স্থান দুটির মধ্যে দূরত্ব চেয়েছে। এবারে দেখো, আমরা প্রথমে গতিবেগের অনুপাত যেমন বের করতাম বের করে নিচ্ছি। গতিবেগের অনুপাত কত হচ্ছে? রুট ওভার অফ 16 মানে 4 is to root over of 9, that is 3। এবারে প্রথম ব্যক্তির গতিবেগ কত বলেছে? 16 কিমি। 4-এর সাথে কত গুণ করলে 16 হচ্ছে? 4। তাহলে এর সাথেও আমরা 4 গুণ করব, 12 কিমি। এবারে 16 কিমি প্রতি ঘন্টা একজনের গতিবেগ আর দ্বিতীয় জনের গতিবেগ পেলাম 12 কিমি প্রতি ঘন্টা। তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? এখানে কি করব, স্থান দুটির মধ্যে দূরত্ব আমি একটু ধরো আগের অঙ্কটা না করা আছে, সেক্ষেত্রে আমরা কি করব, সার্টেন পয়েন্টে মিট করেছে, মিট করার পরে এদিকে যে গেছে তার 9 ঘন্টা মিলিত হওয়ার পরে এর সময় লেগেছে 9 ঘন্টা, আর এদিকে যে এসছে তার সময় লেগেছে 16 ঘন্টা। আর স্পিডের কার কত পেলাম, যে এদিকে গেছে তার স্পিড 16 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে এ 9 ঘন্টা গেছে 16 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, আর এ এদিকে গেছে 16 ঘন্টা কোন স্পিডে? 12 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তাহলে এদিকের এখান থেকে এখানের ডিস্টেন্স কত? 16 ইন্টু 12, এখান থেকে এখানের ডিস্টেন্স কত? 9 ইন্টু 16। এই দুটোকে যোগ করো, 16টা কমন নিয়ে নাও, 16 গুণিত 12 ইন্টু 16 গুণিত 9, তাহলে 16টা কমন নিয়ে নিলে 12 প্লাস 9 21, তাহলে 16 গুণিত 21 করো না, ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। 16 একে 16 6, 16 2 32, একে 33, 336 কিলোমিটার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে এখানে যদি ডাইরেক্ট কেউ করতে পারে কি করব না, ফার্স্টের যে স্পিডটা দেওয়া আছে, এই ফার্স্ট ব্যক্তির যে গতিবেগ পেলাম তার সাথে সেকেন্ড অনুপাতটা মানে 9 ঘন্টা, ফার্স্ট ব্যক্তি 9 ঘন্টা গেছে, তাহলে 16-র সাথে 9 গুণ করলাম আর 12-র সাথে 16 গুণ করলাম। এখানে যেহেতু দুটো 16 হয়ে যাচ্ছে মিলে যেতে পারে, মানে ফার্স্ট ব্যক্তি মিলিত হওয়ার পরে ফার্স্ট ব্যক্তির গতিবেগ দেওয়া আছে কত? 16 কিমি প্রতি ঘন্টা, তাহলে ফার্স্ট ব্যক্তি মিলিত হওয়ার পরে 9 ঘন্টা গেছে, 16-র সাথে 9 গুণ করলাম। দ্বিতীয় ব্যক্তির গতিবেগ বের করলাম 12, সে মিলিত হওয়ার পরে 16 ঘন্টা গেছে, তাহলে 12-র সাথে 16 গুণ করলাম, দুটো যোগ করে দিলাম, হয়ে যাবে অ্যান্সার। নেক্সট, নেক্সট দেখো, এক ছাত্র বাড়ি থেকে 2.5 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা করে বিদ্যালয়ে 6 মিনিট দেরিতে পৌঁছয়। পরের দিন গতিবেগ 1 কিমি প্রতি ঘন্টা বাড়িয়ে বিদ্যালয়ে 6 মিনিট আগে পৌঁছয়। তাহলে বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? এই টাইপের যখন কোশ্চেন থাকবে এর একটা খুব সহজ ট্রিক্স আছে। ট্রিক্সটা কীরকম? প্রথম দিন সে 2.5 কিমি প্রতি ঘন্টা, 2.5 কিমিকে আমি যদি ভেঙে দিই 2 2 4 একে 5-এর 2 কিমি প্রতি ঘন্টা বেগে গেছে। দ্বিতীয় দিন 1 কিমি প্রতি ঘন্টা বাড়িয়েছে, মানে 2.5 ছিল 3.5 কিমি প্রতি ঘন্টা গেছে। তাহলে 3.5 কিমি মানে 3 2 6 একে 7-এর 2 কিমি প্রতি ঘন্টা হিসেবে গেছে। এতে করে যখন এই স্পিডে যাচ্ছে 5-এর 2 কিমি প্রতি ঘন্টা এই স্পিডে যাচ্ছে, তখন সে কি করছে 6 মিনিট দেরিতে পৌঁছচ্ছে। আর যখন 1 কিমি প্রতি ঘন্টা বাড়িয়ে দিচ্ছে, মানে 7-এর 2 কিমি প্রতি ঘন্টা হিসেবে যাচ্ছে, তখন সে 6 মিনিট আগে পৌঁছচ্ছে। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? এর জন্য একটা short tricks আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, প্রথমে দুটো স্পিডের গুণফল লিখে দিই। দুটি গতিবেগের গুণফল বাই গতিবেগের পার্থক্য, দুটি গতিবেগের পার্থক্য, দুটি গতিবেগের গুণফল বাই দুটি গতিবেগের পার্থক্য গুণিত লেট টাইম। একটা একদিন মানে সময়ের যে পার্থক্যটা হয়েছে, একদিন 6 মিনিট দেরিতে পৌঁছেছে আর একদিন 6 মিনিট আগে, তাহলে টোটাল পার্থক্যটা কত সময়ের? 12 মিনিট সময়ের পার্থক্য। ছোট করে হয়ে গেল। তো এইখানে দেখো যেহেতু মিনিটে আছে, যদি মিনিট থাকে, এটা দেখো ঘন্টায় আছে, কিলোমিটার পার আওয়ার আছে, কিন্তু এখানে দেখো মিনিট আছে। তো মিনিট যখন থাকবে তখন আমরা ওটাকে ঘন্টায় কনভার্ট করে নেব। তাহলে কি করতে হবে, 60 দিয়ে গুণ করে নিলে ঘন্টায় কনভার্ট হয়ে যাবে। আর যদি এটা ঘন্টায় থাকতো তাহলে এই 60 দিয়ে ভাগ করাটা দরকার হতো না, ঠিক আছে। তাহলে এখানে দেখো কি করলাম, 5-এর 2 গুণিত 7-এর 2 বাই 1 কিমি প্রতি ঘন্টা। দেখো গতিবেগ বাড়িয়েছিল মানে পার্থক্য 1 কিমি, 1 ইন্টু সময়ের পার্থক্য একটা 6 মিনিট আগে আর একটা 6 মিনিট দেরিতে, তাহলে টোটাল 12 মিনিট, 12 বাই 60। এবারে কাটাকাটি করো, 12 5-এ 5 5 কেটে গেল, তাহলে 7-এর 4 পড়ে থাকছে।
এত কিলোমিটার। 7-4 কিলোমিটার মানে 1.34 কিলোমিটার হয়ে যাচ্ছে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এক ব্যক্তি 24 কিমি প্রতি ঘন্টা গতিবেগে স্কুটার চালিয়ে গেলে একটি স্থানে পৌঁছতে 5 মিনিট দেরি হয় এবং 30 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে 6 মিনিট আগে পৌঁছান। যাত্রাস্থল থেকে স্থানটির দূরত্ব কত কিলোমিটার? একদম সেম অঙ্ক। তাহলে প্রোডাক্ট অফ টু স্পিড মানে দুটো স্পিডের গুণফল, দুটো গতিবেগের গুণফল 24 গুণিত 30 বাই দুটো গতিবেগের পার্থক্য কত, এটা 24 এটা 30, মানে পার্থক্য হচ্ছে 6 ইন্টু একদিন 5 মিনিট দেরি একদিন 6 মিনিট আগে, তাহলে টোটাল ডিফারেন্সটা কত হচ্ছে 11। এটা যেহেতু মিনিট আছে ঘন্টা করার জন্য 60 দিয়ে ভাগ করব। এবারে কাটাকাটি করো, 30 2 6 4 2 2 2 গুণিত 11 কত হচ্ছে 22, তাহলে 22 কিলোমিটার অ্যান্সার হয়ে যাবে অপশান সি। লাস্ট দেখো, এক ব্যক্তি 12 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে 6 মিনিট দেরি করে, কিন্তু 15 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে গন্তব্যস্থলে ঠিক সময়ে পৌঁছান। বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত কিলোমিটার? দেখো এতক্ষণ আমরা কি দেখছিলাম, একটা দেরিতে একটা আগে পৌঁছচ্ছিলেন, কিন্তু এখন 15 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে গন্তব্যস্থলে ঠিক সময়ে পৌঁছে যাচ্ছেন। তো এই টাইপের কোশ্চেন থাকলে কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই, আমরা একই সিস্টেমে অঙ্কটা করতে পারি। যখন 15 কিমি প্রতি ঘন্টা বেগে গেলেন তখন কি আমরা 0 মিনিট আগে বা 0 মিনিট পরে ধরতে পারি। সেক্ষেত্রে দুটো স্পিডের গুণফল 12 গুণিত 15 বাই পার্থক্য কত 3 ইন্টু 6 মিনিট দেরি আর একটা 0 মিনিট দেরি বা 0 মিনিট আগে যদি হয় তাহলে পার্থক্য কত, 6 আর 0-র মধ্যে পার্থক্য 6, যেহেতু মিনিট আছে 60 দিয়ে ভাগ করে দাও, তাহলে 15 4 3 2 4 3, তাহলে 3 2 6 হয়ে যাবে অ্যান্সার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার 6 কিলোমিটার। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক।